রে?
ইয়ে কথা লাইভে কথা কও।
কি হইছে? কান্দাকাটি করেন কি রে?
কথা কও, লাইভে কথা কও।
কি সমস্যা, আপনি কান্দাকাটি করতেছেন কেন?
আমার গত 2-2.5 মাস আগে আমার পরিবার এই কামড়াপাড়ার ইয়া, নাম হয়েছে, বাপের নাম কিছু বলি। কি ছিল, এর নাম হয়েছে এই মেজু মেজমাউদ্দিন, কামড়াপাড়ার বাড়ি। কিন্তু আমি গ্রামের লোকজন লইয়া যাইয়া, আমি ব্যবসার ভাঙ্গিয়া লইছি গিয়া, 10-12 দিন পরে যাইয়া লইছি, লইছি পরে আজকে 2-2.5 মাস ধরে আমি চলতেছি ঠিক হই। গত কয়েকদিন আগে আবার কি জানি কবিরাজি কইরা, কি কইরা আবার লইয়া গেছে গা শুনছি। মানে এই মাইয়া যারা পাঠাইছি, আমার কইছে, কয়, এনা আইয়ে রাইতে আবার একটা জায়গা, এটা তো হয় না। আমার দুইটা সন্তান, একটা স্কুলের মধ্যে পড়ে প্রাইমারি, আরেকটা মাদ্রাসা, সারাবাড়ির মাদ্রাসার মধ্যে পড়ে। দুইটা সন্তান দিয়া এমএস এই কামটা করছে, এরা তো ফোন ধরে কইছি, তুই আর এই নাম্বারে ফোন this না, কিছু করিস না। তো আমি লেখাপড়া করছি না, তারা লেখাপড়া করছে, তারা লেখাপড়া কইরা নাম্বার মুখস্থ রাখে অন্য নাম্বারে ফোন দা। তো আমার এই কামটা করছে।
কি ঘটনাটা কি হয়েছে? আপনার ওয়াইফটা ইয়া মেজ বাজা উনায় নিয়ে গেছে?
নিয়েছিল, নেওয়ার পরে আমি লইছি, 10-12 দিন পরে যাই গ্রামের লোকজন লইয়া।
এখন আবার নিয়ে গেছে?
এখন আবার এই বলে লয়ে গেছে, এর বাড়ির একজন লোক আসাদ করে নাম, এই কইছে যে এরা রাইতে আইছে, আবার জায়গা, আইয়া আবার জায়গা, নই দেয় আইয়া। আমি নিয়ে জানি ভাই।
আপনার নাম কি?
আমার নাম বাসেদ, আব্বার নাম মৃত সামেদ আলী ভুইয়া।
গ্রাম?
বিশ্বর বালঘাট।
আপনি বিয়ে করছেন কতদিন হয়েছে?
বিয়ে করছি 15 বছর 7 মাস চলে।
15 বছরের 7 মাস। আপনার দুইটা ছেলে?
দুইটা ছেলে।
বড় ছেলের বয়স কত?
বড় ছেলের বয়স আপনার 12.5 বছর।
আর ছোটটার?
ছোটটা 11 বছর, 11 বছর দু এক মাস বেশ কম হইতে পারে, এটি কিন্তু এই বছরের ভিতরে আমার সংসারের মধ্যে কোনো ঝামেলা হয়েছে না, কিছু না, সুন্দর মতন আমি চলাফেরা করে গেছি।
এখন আপনার স্ত্রী কি আরেকজনের সাথে বাচ্চা সন্তান রেখে আপনাকে রেখে চলে গেছে? কয়দিন হয়েছে আজকে? কয়দিন যাবত ধরে?
আগে গেছিল, এরপর ছিল মানে 10 দিন পর গেলে গেছি, আজ গেছে মানে 25-26 দিন, মানে অনুমানিক 23-25 দিন গিয়েছে। পরে আমার অনেক একবার ফোন দিছে, ফোন দিয়ে কইতেছে, আমার পুতুরে আমার যে আমি কোনো স্বামী সংসার করতাম না, আমি আয় পড়ছি, পাঁচ না মুজার মিলো কাম আয় পড়ছি, তোমরা চিন্তা করো না, টেনশন করো না।
আপনি গেছেন ওই পাঁচজনকে যোগাযোগ কেন নাই?
আমি দেখছেন? যোগাযোগ করছি।
ও, এই যে যার কথা বলতেছেন কামড়াপাড়া, এর সাথে কি আছে আপনি জানেন?
আর সাথে আছে, আর কাই কইছে, ইয়ে, আসাদ নাম। কামড়াপাড়ার বাজারে ডেকোরেটরি কাজ করে, আই কইছে। গত পরশু দিন গিয়া।
এর কাছে আছে?
আপনার কি ডিভোর্স দিয়ে গেছে এবার?
কোনো সময় আমার ডিভোর্স দিছে না। আমি এবার
আপনি কি আপনার বউরে মারধর করছেন?
কিচ্ছু করছি না। আমার দুইটা বলা আছে, গ্রামের মানুষ যদি কইতে পারে একটা দিয়ে একটা টোয়া দিছি না, এক কবিরাজি করে দিছি। ওটা কিন্তু আমার অলরেডি মামলা চলে।
কেডা মামলা করছে?
আমি।
কার নামে?
এই আর নামে, ওই তার নামে। আমার মামলাটা উঠানোর দুদিন পর হয়ে গেছে গা।
আচ্ছা।